তাদের নিয়ে এই আয়োজন সেই তিলোত্তমা আজকের অনন্যা, আজকের অনন্যা।
আমরা কন্যা সন্তান হিসেবে মিষ্টি, বোন হিসেবে যত্নবান, প্রেমিকা হিসেবে সুন্দরী, স্ত্রী হিসেবে প্রিয়তমা, আর মা হিসেবে পরম মমতাময়ী। আমরা শক্তির আধার, আমরা নারী। আমরা চাই মুক্ত আকাশ, চাই উঠতে। আমরা করবই জয়, কারণ ইচ্ছে শক্তি আমাদের রক্তে। দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি কিউট আজকের অনন্যায়, সঙ্গে আছি মৌসুমি মৌ। আর এই মুহূর্তে আমি আমন্ত্রণ জানাতে চাই চারজন ভীষণ রকমের ইচ্ছে শক্তি সম্পন্ন স্কাউটিং নারীকে। Please welcome. কেমন আছেন? আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
খুব ভালো আছি। এবার মনে হচ্ছিল স্কাউট করতে করতে না ওই ব্যাপারটা চলে এসেছে স্কুলের মতো, আমরা সবাই ভালো আছি, এখন এটা করো। যাই হোক, I'm just kidding. সবাইকে খুব ভালো লাগছে এবং ফরিদপুর দেখে তো আমার আনন্দটা অন্যরকম হয়ে গেছে, কারণ অন্যদিন এই ডায়াসে যিনি দাঁড়ান দেখা যায় মাদারীপুর হয়, শরীয়তপুর হয়, যশোর, মাগুরা হয়, সামহাও ফরিদপুর আর আসে না। তো আমি তো তখন একটা বৃহত্তর ফরিদপুরের ভাব নেই, বাট অন্যদের মন খারাপের কোনো কারণ নেই, কারণ পুরো বাংলাদেশটাই আমার। তো গাজীপুর, চাঁদপুর, ফরিদপুর, নড়াইল পুরোটাই আমি আসলে বিলং করি। নড়াইল থেকে শুরু করব, আপনার নিজের সম্পর্কে বলুন।
আমি নিপা মোনালিসা, আমি এসেছি ঢাকার আগারগাঁ থেকে। আমি সহযোগী অধ্যাপক হিসেবে কাজ করছি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে।
দাঁড়ান। বাহ,
আমি স্কাউটিং কার্যক্রমের সঙ্গে সাত বছর ধরে কাজ করছি আর কি।
ফরিদপুর কোথায় বাড়ি আপনার? আমি আগে সেটা শুনতে চাই।
ফরিদপুরে আমার সদরপুরে বাড়ি।
সদরপুরে আমারও বাড়ি। সদরপুর কোথায় আপনার বাড়ি?
আমার বাড়িটা হচ্ছে ব্রাহ্মণদিক নামের একটা গ্রামে, পাশেই।
আচ্ছা, আটরশি ব্রাহ্মণদি।
জি।
ওকে ওকে, দুর্দান্ত। আপনার সম্পর্কে বলুন।
আমি তানিয়া আক্তার, আমি এসেছি ঢাকার কামরাঙ্গীরচর থেকে। আমি পেশায় একজন শিক্ষক, ষোলো বছর যাবৎ স্কাউটিং করছি।
চাঁদপুর, বলুন আপনার সম্পর্কে।
আমি রাজিয়া, প্রশিক্ষক হিসেবে আছি কারিগরিতে, এনএসডি এর একজন certified assessor plus trainer.
Gazipur,
আমি নুসরাত জাহান রানী, এসেছি গাজীপুর থেকে। আর পেশায় আমি একজন শিক্ষিকা। আমি শিক্ষকতা করছি প্যারামাউন্ট স্কুল অ্যান্ড কলেজে এবং সেই সাথে আমি একজন স্কাউটার। আর আমার স্বপ্ন হচ্ছে বিশ্ব ভ্রমণ করা। অলরেডি আমি আমার দেশটাকে ঘুরে দেখছি এবং ফিউচারে আমি আমার বিশ্বটাকে ঘুরে দেখতে চাই।
দারুণ, দুর্দান্ত। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আপনাদের সামনে একটা কলম রয়েছে আর কাগজ রয়েছে। প্রথমে নিজের নাম লিখতে হবে, তারপর এখান থেকে যাকে পার্টনার চুজ করতে চান আপনি ছাড়া বাকি তিনজনের মধ্য থেকে তার নামটা লিখতে হবে। কেন চুজ করছেন আমি কিন্তু পরে জানতে চাইবো যে কোন ক্রাইটেরিয়াতে পার্টনার বাছাই করেছেন। কেউ কাউকে বলবেন না কে কার পার্টনার চুজ করছেন, দেখানোও যাবে না।
আমি আমার নিজের নাম লিখবো, তারপর
ফার্স্টে নিজের নাম, তারপরে পার্টনারের নাম। ডান? ওকে, আমি আসছি মুহূর্তে।
আমি তো পার্টনার কারা কারা মানে সিলেক্ট করেছেন কাদেরকে সেটা জেনে গেছি, এখন বলছি না, এটার কারণটা পরে জানা যাবে। এখন আপনাদের কাছের মানুষের আপনাদেরকে নিয়ে কি ভাবছেন সেটা জানার পালা। একটু অডিও শুনবো, কারণ আপনাদের সম্পর্কে তো আপনারা বলেছেন, বাট কাছের মানুষেরা খুব খুঁটিনাটি কিছু বিষয় বলতে পারে যেগুলো হয়তো নিজে থেকে অনুধাবন করা যায় না। একটু দেখি কে কি বলেন।
ছোটবেলা থেকে আর কি একাডেমিক্সে খুব ভালো, অনার্সে গোল্ড মেডেল ছিল। তারে খেপানো যাবে না বা এমন কিছু করা করা যাবে না যে সে খেপে, মানে সে খেপলে সে বেশি রেগে যায় আর কি, একটা বিষয় আছে আর কি।
কে কথা বলছিলেন?
আমার হাজব্যান্ড।
চমৎকার করে বলছিলেন আপনার মানে আপনার অর্জন সম্পর্কে, এবং তারপরে বলেছেন যে রেগে গেলে খুব বিপদ আছে। এই পর্যন্ত রেগে গিয়ে কি কি ভেঙেছেন?
আসলে ওরকম ভাঙচুর করি না, বাট নিজে শাউট করি আর কি।
আচ্ছা, কোনো অসুবিধা নেই, আমি ফরিদপুরের কাছে চলে যাব, আমার দেশি। আপনার দেখি কে কি বলছেন আপনাকে নিয়ে।
ব্যক্তিগত জীবনে আমি খুব খুশি যে তার মতো একজন ওয়াইফ বা স্ত্রী বা বন্ধু আমি পেয়েছি। ভালো কিছু গুণ বলি, সেটা হচ্ছে গিয়ে সে সবসময় আর যা কিছু করুক না করুক আমাকে খুব ভালো বোঝে। খারাপ দিকের মধ্যে একটা উল্লেখযোগ্য খারাপ দিক সেটা হচ্ছে গিয়ে সে যদি কখনো রাগ করে, শুধুমাত্র রাগটা আমার উপরে করে, অন্য কারোর উপরে করতে পারে না।
ফার্স্টে হলো সবচেয়ে পজিটিভ দিক হচ্ছে আপনি তাকে খুব ভালো বুঝতে পারেন, আর উল্লেখযোগ্য নেগেটিভ দিক হচ্ছে, তিনি মেনশন করেছেন যে উল্লেখযোগ্য নেগেটিভ দিক হচ্ছে রাগ। শুধু ভাইয়ের উপরই রাগ ঝাড়েন, একজনের উপর।
হ্যাঁ, কারণ এই পৃথিবীতে সে ছাড়া আমার আপন কেউ নাই।
পরের অডিওটা শুনে নিব।
আমরা আট ভাই বোন, আট ভাই বোনের মধ্যে আমরা পাঁচ বোন, ও বোনদের মধ্যে সবার ছোট। তো অ্যাভারেজে যে বড় যেহেতু সবাই আছি, তো রাগ করলে চেষ্টা করি যে রাগটা ভাঙানোর। হয়তো বা কান্না করে প্রচুর, মানে আপসেট হয়ে যায়। কোনো কিছু ভাঙা ভাঙির ক্ষেত্রে কিছু করে না ফ্যামিলির মধ্যে, দেখা যায় এক সাইডে বসে বসে প্রচুর কান্না করে।
রাগ করে কতদিন না খেয়ে থেকেছেন?
না খেয়ে থাকার আসলে সুযোগটা হয় না, কারণ আমার বড় চারজন আছে, আমার আমি সহ পাঁচ বোন। তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে আমার বোনরা, আমি যদি রাগ করি বা অন্যান্য যেই কাছাকাছি থাকে যার সাথে রাগ করেছি, বাকি তিনজন ওই একজনের রাগটা হয় আমি সরি বলি, নাইলে আপুর ভুল থাকলে আপু সরি বলে।
হুম,
তো সেই ক্ষেত্রে আর রাগ করার সুযোগ থাকে না।
সুযোগ থাকে না। ওকে, গাজীপুরের নুসরাত আপু, আমরা আপনার পরিবারের মানুষদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছিলাম, কিন্তু সামহাও হয়তো ব্যস্ততায় কানেক্ট করতে পারেননি তারা। কোনো অসুবিধা নেই, গেম খেলতে খেলতে আপনার সম্পর্কে আমরা আরো অনেক কিছু জেনে যাব। সো এবারে শুরু করতে যাচ্ছি কিউট আজকের অনন্যায় রয়েছে চারটি সেগমেন্ট বা চারটি রাউন্ড।
অবশ্যই চলবে।
ফার্স্ট রাউন্ড দীপ্তিময় অনন্যা, সেকেন্ড রাউন্ড হচ্ছে গীত অনন্যা, থার্ড রাউন্ড হচ্ছে অনন্যা বিচিত্রা এবং ফোর্থ রাউন্ড হচ্ছে অনন্যা কুইজ। প্রত্যেকটি রাউন্ডে বিভিন্ন রকমের গেম এবং একই সাথে কুইজের মধ্য দিয়ে আপনাদেরকে এগিয়ে যেতে হবে। ফার্স্ট, সেকেন্ড অ্যান্ড ফোর্থ রাউন্ডে রয়েছে গিফট, সেই সাথে নগদ অর্থ কিউটের সৌজন্যে। কিন্তু থার্ড রাউন্ডে কোনো গিফট নেই, কোনো অর্থ নেই, শুধুমাত্র ভালো খেললে পয়েন্ট যোগ হবে, যে পয়েন্টটা আপনাদেরকে আজকের অনন্যা হওয়ার ক্ষেত্রে এগিয়ে নিয়ে যাবে। তাহলে আমরা শুরু করছি আমাদের ফার্স্ট রাউন্ড, দীপ্তিময় অনন্যা। আমরা খেলা শুরু করব। নিয়মটা একটু বলে দিচ্ছি। এখানে কিছু বল রাখা আছে, আর এখানে কিন্তু একটা আমরা বিভিন্ন পোর্শন আলাদা করেছি এবং প্রত্যেক পোর্শনে আলাদা করে মার্কিং করা আছে। দুটোই এক এক দেখতে পাচ্ছেন, এখানে দুই, এখানে তিন, তারপরে সেখানে চার, এখানে পাঁচ, সাত, ছয় এবং নয়, আট। যদি আপনি এই ভেতর দিয়ে এসে এই ঝুড়িতে ফেলতে পারেন তাহলে পাচ্ছেন টেন পয়েন্টস, অর্থাৎ পিঙ্ক ঝুড়িতে। আর যদি এটা হোয়াইট ঝুড়িতে ফেলতে পারেন তাহলে পাচ্ছেন টুয়েলভ পয়েন্টস। ভেতরে কিন্তু এখানে ঘর করা আছে, যেমন যদি এখান থেকে এসে এই ঘরে আটকে যায় তাহলে আপনাকে আবার ব্যাকে গিয়ে এই ঘর দিয়ে বের হয়ে দেন এখান দিয়ে আসতে হবে। ধরুন আপনার বলটা এই ঘরে চলে এলো, আপনি চাইলে এই ঘরে এনে ফেললে আপনি কিন্তু দু পয়েন্ট বেশি পাচ্ছেন। যদি সময় যেহেতু এক মিনিট, এমন যদি হয় যে এই ঘরে এসে সময়টা শেষ হয়ে গেছে, তাহলে আমি এখানে যে পয়েন্টটা আছে এই পয়েন্টটা কাউন্ট করবো। এক মিনিটের মধ্যে খুব সচেতনভাবে খেলতে হবে। আমি কিছু প্রশ্ন করবো, সেই প্রশ্নের উত্তর দিতে দিতে খেলতে হবে, এটা হচ্ছে বিষয়।
হ্যাঁ,
বাট তার আগে একটা কমন প্রশ্ন আছে আপনাদের কাছে আমার, আর সেই প্রশ্নটা হচ্ছে, সিঙ্গেল মাদার ছাড়া বেশিরভাগ নারীরই একজন পুরুষ অভিভাবক থাকে। একজন নারীর অভিভাবকটা একজন নারীও হতে পারে, তাহলে এখানে পুরুষ দরকার কেন?
আমার স্কুলে বা আমার কলেজে যখন অভিভাবক ডাকা হতো সেক্ষেত্রে আমার মা সেখানে প্রেজেন্ট হতেন। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে বাংলাদেশের যে প্রচলিত নিয়ম সেটাতে আমরা দেখি যে বাবাদেরকে এগিয়ে দেওয়া হয় যে অভিভাবক মানেই বাবা।
হুম,
তো বিষয়টাকে আমি ওইভাবে দেখি না যে না অভিভাবক মানেই বাবা হতে হবে।
এরকম কি হয় কিনা যে একজন পুরুষ অভিভাবক থাকলে নারীরা হয়তো একটু বেশি শক্তি অনুভব করে, কি মনে হয়?
আমি যেটা বলতে চাই যে আমরা সবসময় বলি যে আমরা নারীরাই সবকিছু পারি। আমার কাছে যেটা মনে হয় আমরা সবকিছু পারি যদি পুরুষ আমাদের সাথে থাকে।
নারীরা আসলে ইচ্ছে করলে অনেক কিছুই করতে পারে, কিন্তু যদি পুরুষের হাত বা সঙ্গীর হাত বা পিতার হাত, ভাইয়ের হাত মাথার উপর থাকে তাহলে জিনিসগুলো আরো সহজ হয়ে যায়।
এক্স্যাক্টলি, ঠিক তাই।
That's it.
আমরা এখন শুরু যাব খেলায়। চলে আসুন নিপাপু, আপনার সময় শুরু হচ্ছে এখন। কিন্তু ঝুড়িতে পড়তে হবে, এটা কিন্তু আর কাউন্ট হচ্ছে না। ওহো, it's okay, আমি কাউন্ট করছি এটা, no problem. Fast fast fast, আর সময় নেই, মাত্র টেন সেকেন্ডস আছে। আপনার কি প্রেমের বিয়ে নাকি এমনি বিয়ে? ওকে, এন্ড টাইমস আপ। চৌত্রিশ, থার্টি ফোর পয়েন্ট, কংগ্রাচুলেশন, আপনার জায়গায় চলে যাবেন। ফরিদপুরের তানিয়া চলে আসুন।
তানিয়া আপু, আপনার সময় শুরু হচ্ছে এখন। কেউ আপনার সমালোচনা করলে তাকে বাসায় কালো ভুনা খাওয়ার দাওয়াত দেন।
জি,
কেন কালো ভুনাই কেন?
কালো ভুনাটা আমি খুব ভালো রান্না করতে পারি।
আপনি এখন ভালো খেলছেন, আপনার আলোচনা মানে ইয়ে হয়ে গেল। পায়েস কেমন রাঁধেন?
ভালো রান্না করতে পারি, সবাই বলে।
মায়ের হাতের কোন খাবার খুব প্রিয়?
মায়ের হাতের খাবার খাই না বারো বছর, এজন্য হচ্ছে
Good good, thirty two seconds.
আমার মা খুব ভালো রান্না করতেন। আমার মা খুব মুরগি খুব ভালো রান্না করতেন।
হ্যাঁ, পথ শিশুদের নিয়ে কি কাজ করতে চান? গুড খেলছেন, খুব ভালো খেলছেন।
পথ পথ শিশুদের নিয়ে আমি ওদের খাবার ওরা যেন খুব ভালো খেতে পারে সে বিষয়ে কাজ করতে চাই।
ওকে, ফার্স্ট করতে হবে, হাতে সময় নেই। Eight seconds only and time's up. Wow, fantastic fantastic, congratulations. Forty six point, ছেচল্লিশ। চাঁদপুরে রাজিয়া, চলে আসুন। রাত্রি নামটা কে রেখেছিল?
আমার দাদি।
দাদি। বা আপনার সময় শুরু হচ্ছে এখন। দাদি কি এখনো আছেন?
না, দাদি মারা গেছে।
তার প্রতি শ্রদ্ধা। আপনি স্কুলে বোনের সঙ্গে লম্বা হওয়ার জন্য কি করতেন যখন ক্লাস নাইনে পড়তেন? স্লো খেললে হবে না। ফাইন, টোয়েন্টি থ্রি সেকেন্ডসে প্রথম বল ফেলেছেন।
একটা আপুর সাথে প্রতিনিয়ত দেখা হইতো, আমার থেকে হাইটও অনেক লম্বা।
গুড, ফার্স্ট। হুম,
তখন হচ্ছে আমি প্রতিনিয়তই মাপতাম, মেপে ফাইনালি আপুরে জিজ্ঞেস করতাম যে আপু আসলে তুমি এত লম্বা, আমি কবে তো এত লম্বা হব?
দ্রুত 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 করুন, আর সময় নেই। অ্যান্ড টাইমস আপ, আর নিতে পারছি না। থার্টি সিক্স পয়েন্টস, চলে যান।
ওয়াও।
গুড। এবার চলে যাব গাজীপুরের কাছে। নুসরাত আপু চলে আসুন। আপনার সময় শুরু হচ্ছে এখন। উত্তরবঙ্গে মারাত্মক শীত আমরা সবাই জানি, কিন্তু কম্বল ছাড়া একবার পঞ্চগড় গিয়েছিলেন, তারপর কি হয়েছিল?
আমার ফ্রেন্ড হচ্ছে, ওর কম্বলটা বয়ে নিয়ে গিয়েছিলাম, ও বলেছিল যে ওর কম্বলে থাকতে দিবে, কিন্তু পরবর্তীতে ওই ওর কম্বলে আমাদেরকে আর থাকতে দেয়নি।
হ্যাঁ,
পরবর্তীতে আমরা হচ্ছে ওর কম্বলটাতে পানি ঢেলে দিই এবং পরের দিন সবাই মিলে ওই কম্বল শুকিয়ে তারপরে আমাদেরকে ওই কম্বলটাতে ওরা ও থাকতে দিয়েছিল।
ওয়াও, ব্যাপারটা খুবই দারুণ। ওর নাম কি? ফ্রেন্ডের নাম কি?
ওর নাম ছিল সোনিয়া।
আহা, সোনিয়া আপু যদি এখন দেখে থাকে, wow, good job. Next, army officer কেন হতে চাইতেন?
দেশের সেবার জন্য আমার ওই পোশাকটা দেখলেই খুব ভাল লাগে। আমাদের
Good job.
আর্মিরা দেশের জন্য প্রাণ দিচ্ছে, তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছে সবাই, ওই জিনিসটা আমাকে খুব অ্যাট্রাক্ট করতো।
হুম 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 হুম, দারুণ, good job and times up, আর দিতে পারছি না।
Okay,
Fine,
thank you,
wow, fantastic performance.
thank you.
আমি খুব মজা পেয়েছি। ফার্স্ট রাউন্ড শেষে আপনাদের জন্য কিউটের সৌজন্যে রয়েছে গিফট।
কিউটের সৌজন্যে আপনাদের জন্য রয়েছে মাল্টি কুকার, প্রেসার কুকার এবং curry bowl, blender, knife set and soup set, washing machine.
আমি এবার দেখবো স্কোরটা কত হলো। নড়াইল মোনালিসা Nipa thirty four points, Chandpur রাজিয়া আপু থার্টি সিক্স পয়েন্ট, ফরিদপুরের তানিয়া ফর্টি সিক্স পয়েন্টস, গাজীপুরের নুসরাত আপু ফর্টি এইট পয়েন্টস। কংগ্রাচুলেশনস।
তার মানে ফার্স্ট রাউন্ড দীপ্তিময় অনন্যায় সবচেয়ে ভালো করেছে গাজীপুর। এবার বলুন কিউটের সৌজন্যে আপনি কোন উপহারটি প্রথমে বাছাই করতে চান?
Knife and I think soup.
Soup set. Okay, knife set এবং স্যুপ সেট আপনার। এরপর আমি চলে যাব ফরিদপুরের তানিয়াপুর কাছে।
Multi cooker.
Okay, multi cooker আপনার। চাঁদপুরের রাজিয়াপুর কাছে।
Pressure cooker.
Pressure cooker, pressure cooker এবং কারিবল আপনার। বাকি রইল ব্লেন্ডার, যেটা পাচ্ছেন নিপা আপু। খুব ভালো ছিল এই রাউন্ড।
চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে?